পাইকগাছায় বন্যা কবলিত মানুষের মাঝে যশোর বাইজিং বাংলাদেশ ফাউন্ডেশনের ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। যশোর জেলা শহর থেকে প্রায় 100 কিলোমিটার দূরে পাইকগাছা উপজেলা বন্যা কবলিত মানুষের জন্য তারা সারাদিন ওই এলাকার বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ড করেছেন। তারা সারাদিন ওই এলাকার যত অসুস্থ মানুষ রয়েছে তাদের সেবা দিয়েছেন ফ্রিতে। ওই এলাকার সাধারণ মানুষের খোঁজখবর নিয়ে যশোর বাইজিং বাংলাদেশ ফাউন্ডেশনের যত সদস্য রয়েছে তারা দিনভর ওই এলাকার মানুষের ফ্রি ট্রিটমেন্ট দিয়েছেন, ফ্রি সেবা দিয়েছেন, খাবার পানি নিয়ে গিয়েছেন, পর্যাপ্ত পরিমাণে খাবার স্যালাইন দিয়েছেন, মেডিসিন দিয়েছেন। আপনারা দেখছেন যে ওই এলাকার মানুষের জন্য বিশুদ্ধ পানির যে অভাবের ঘাটতি তারা কিন্তু যশোর জেলা থেকেই আগত হয়ে অনেক ঘাটতি তারা পূরণ করেছেন। আপনারা দেখছেন যে যশোর বাইজিং ফাউন্ডেশনের যে ডাক্তার অ্যাসোসিয়েশন রয়েছে তারা সকলে সম্মিলিতভাবে কিন্তু বন্যা কবলিত মানুষের জন্য সারাদিন তাদের পেশাগত যে দায়িত্বে সারাদিন ওই এলাকার মানুষের মুখে খাবার তুলে দিয়েছেন, ওই এলাকার মানুষের জন্য বিশুদ্ধ পানি নিয়ে ছুটে গিয়েছেন, ওই এলাকার মানুষের জন্য বিভিন্ন বস্ত্র নিয়ে ছুটে গিয়েছেন, ওই এলাকার মানুষের সারা দিন তারা অসুস্থ মানুষকে ট্রিটমেন্ট দিয়েছেন, ফ্রি সেবা দিয়েছেন। অনেক অনেক স্যালুট এবং ধন্যবাদ জানাই যশোর বাইজিং ফাউন্ডেশন বাংলাদেশের যশোর জেলা শাখার যারা এমন উদ্যোগ নিয়ে আজকে যশোর জেলা থেকে আমাদের খুলনা জেলার মানুষের পাশে যেয়ে দাঁড়িয়েছিলেন। সকলকে স্যালুট জানাই, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। বাংলাদেশের মানুষের জন্য আজকে মানুষ যে এত মানবিক হয়ে তাদের পেশাগত দায়িত্ব থেকে রেখে তাদের কর্মজীবন সকল কর্মকাণ্ডকে অব্যাহত দিয়ে মানুষ মানুষের জন্য জীবনের জন্য এই মর্মে তারা কাজ করে।